আলেমদের প্রতি আস্থাহীনতা গোমরাহীর প্রথম সোপান। কোরআন এবং সুন্নাহের আলোকে আলেমগণের মর্যাদা। আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ঘোষণা নাম্বার 1, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের মধ্যে আলেমগণই আল্লাহকে ভয় করে। আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ঘোষণা নাম্বার 2, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ যাকে চান হিকমত দান করেন, আর যে হিকমত প্রাপ্ত হলো সেই প্রচুর কল্যাণ পেয়ে গেল। উল্লেখ্য, উম্মতের সর্বসম্মতিক্রমে এখানে হিকমত দ্বারা উদ্দেশ্য ইলমে দ্বীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঘোষণা নাম্বার 1, ফদলুল আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম। আবেদের তুলনায় আলেমের শ্রেষ্ঠত্ব এমন, যেমন তোমাদের সর্বনিম্ন ব্যক্তির তুলনায় আমার শ্রেষ্ঠত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঘোষণা নাম্বার 2, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কোরআন শেখে এবং শেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঘোষণা নাম্বার 3, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলেমগণ সকল নবীর ওয়ারিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঘোষণা নম্বর 4, ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ। একজন ফকিহ শয়তানের বিপক্ষে 1000 আবেদের তুলনায় অধিক শক্তিশালী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঘোষণা নাম্বার 5, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুত্তাবিআন ওয়ালা তাকুনিল খামিসা ফাতুহলিকা। তুমি আলেম হও অথবা তালিবে ইলম হও, কিংবা আলেমকে ভালোবাসো নতুবা আলেমকে মেনে চলো, পঞ্চম হইও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। অনবীর উম্মতের দল, আলেমের শ্রেষ্ঠত্ব সম্পর্কে আরও বহু আয়াত ও হাদিস রয়েছে। নমুনা স্বরূপ মাত্র কয়েকটি উল্লেখ করা হলো আপনাদের সামনে। বলা বাহুল্য, এ সকল বাণী ওই আলেম সম্পর্কে প্রযোজ্য যে হকপন্থী ও বিশুদ্ধ ইলমের অধিকারী হবে। অসৎ আলেম ও নাম কাওয়াস্তে শুধু সনদধারী আলেম সম্পর্কে কখনোই প্রযোজ্য নয়। মনে রাখতে হবে, যে আবেদের তুলনায় আলেমকে হাজার গুণে শ্রেষ্ঠ বলা হচ্ছে, সে ওই আবেদ যে জরুরি এলেম শিখার পর ঠিক সঠিকভাবে ইবাদত আঞ্জাম দেয়। মূর্খ ও বদ্দিন আবেদ মোটেও উদ্দেশ্য এখানে নয়। মূর্খ ও বদ্দিনের তো আলেমের সঙ্গে কোনো তুলনাই চলবে না। আর ইসলাম যেহেতু সর্বজনীন ও সর্বকালীন ধর্ম, কাজেই কেয়ামতের আগ পর্যন্ত ইলেম থাকবে, আলেমে দ্বীনও থাকবে। তবে সাধারণ উম্মতের মান যেমন ক্রমান্বয়ে কমতে থাকবে, আলেমের মানও সমান তালে কমতে থাকবে। শুধু আলেমের মান কমবে আর সাধারণ উম্মতেরা সোনালী যুগের উম্মতের মতোই থাকবে, এমনটা ভাবার কোনো যুক্তি নেই। উম্মতের গুণগত মান ও আলেমের গুণগত মান সর্বযুগে সমপর্যায়ের ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও একই রকম থাকবে। এর ব্যতিক্রম নাই, হবেও না। আজ অধিকাংশ লোক আলেমদেরকে পূর্ববর্তী আলেমদের ওজনে পরিমাপ করে, কিন্তু নিজেদেরকে পূর্ববর্তী উম্মতের পাল্লায় কখনো মাপে না। এটা যে খাঁটি মানের বেয়াকুফি, তাও তারা মোটেও জানে না। এটাও সত্য যে সাহাবীদের সময়ে যেমন সাহাবী বেশধারী মুনাফিক লোকও ছিল, তেমনিভাবে পরবর্তী সকল যুগেই আলেমদের পাশাপাশি আলেমের লেবাসধারী ও মুখোশধারী অনেক অসৎ আলেমও থাকবে। কিন্তু এতদা সত্ত্বেও পূর্ববর্তী কোনো যুগে দ্বীনের চাকা যেমন আলেমবিহীন চলেনি, ভবিষ্যতেও কখনো ঘুরবে না। সত্য সন্ধানী লোকেরা খাঁটি আলেম খুঁজে নিবেই, ফলে সঠিক পথে চলতে তাদের কোনো অসুবিধাও হবে না। তাদের কাছে হক্কানি আলেমের কখনো আকাল পড়বে না। আলেমদের উদাহরণ, আলেমরা হলেন দ্বীনের পাওয়ার হাউস। যেহেতু দ্বীনের ভিত্তি হলো কোরআন সুন্নাহ, কাজেই কোরআন সুন্নাহে যারা পারদর্শী তারাই সর্বযুগে দ্বীনের কেন্দ্রস্থল হবে, এটা একদম স্বাভাবিক। কোরআন সুন্নাহের ইলেমধারী আলেমদের তুলনায় কোরআন সুন্নাহের ইলমে বকলম লোকেরা দ্বীন বেশি বুঝবে। সুস্থ বিবেক এটা মানতে পারে না। সুতরাং কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে চাইলে সাধারণ মানুষকে আলেমদের কাছে আসতেই হবে। এক্ষেত্রে আলেমরা হলেন দৃষ্টিশক্তি সম্পন্ন আর সাধারণ মানুষ হলো অন্ধ। অন্ধরা নিরাপদে পথ চলতে চাইলে যেমন প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো দৃষ্টিশক্তি সম্পন্ন লোকের সহায়তা নিতে হয়, তেমনি সাধারণ মুসলমানদের দ্বীনের উপর চলার ইচ্ছা থাকলে সরাসরি বা কারো মাধ্যমে আলেমদের সঙ্গে সম্পৃক্ত রাখতে হয়। মধ্যকার সংযোগ যতই দীর্ঘ হোক, পাওয়ার হাউসের সঙ্গে সম্পৃক্ত থাকলে বাতি জ্বলবে, মোটরও ঘুরবে, কিন্তু পাওয়ার হাউসের কাছাকাছি অবস্থান করেও সংযোগ বিচ্ছিন্ন হলে যেমন বাতি জ্বলে না, অন্ধকারই বহাল থাকে। তেমনি প্রত্যেক ইমানদারকে যে কোনোভাবে কোনো আলেমের সঙ্গে সংযুক্ত না থাকলে তার অন্তর ঘরে আলো জ্বলবে না, সেটা অন্ধকারই থেকে যাবে। মোট কথা, সাধারণ উম্মত যদি সঠিক দিনের উপরে থাকতে চায় তাহলে আলেমকে রাহবার বানাবে অথবা আলেমের রাহবারিতে চলে এমন ব্যক্তিকে রাহবার বানাবে। অন্যথায় এক অন্ধের পিঠে হাত রেখে আরেক অন্ধের পথ চলার মতো হবে। এরা সমতল রাস্তায় কিছুক্ষণ চলতে পারলেও উঁচু নিচু ও এবড়ো খেবড়ো রাস্তায় দিশারি ও অনুসারী উভয়ই হোঁচট খেয়ে মাটিতে লুটিয়ে পড়বে। আলেমদের আর একটি তুলনা হয় সমুদ্রের সঙ্গে। সমুদ্র নিজেকে জীবন্ত রাখার পাশাপাশি খাল বিল নদী নালাকেও জীবন্ত রাখে। অপরদিকে বিচ্ছিন্ন ও বিস্তীর্ণ স্থলভূমিকেও মেঘের আকারে পানি পৌঁছে দিয়ে সজীব রাখে। ঠিক তেমনি পৃথিবীতে আলেমগণ আছেন বলেই দিন আছে। আলেমগণের কাছ থেকেই মানুষ দিন শেখে, কখনো আলেমের কাছে এসে শেখে, কখনো আলেমের কাছ থেকে শিখে নেওয়া ব্যক্তির মাধ্যমে শেখে। যে আলেম না বা আলেমের শিষ্য না, সে তো নিজেই রিক্ত হস্ত, অন্যকে সে কি দিবে? কতক অবুঝ লোক মাদ্রাসা, মসজিদ ও খানকায় দিনের খিদমতে রত আলেমদেরকে তুলনা করে কূপের সঙ্গে। তাদের চিন্তা জগতে সাগরের অস্তিত্ব নেই, অন্যথায় সাগরের সঙ্গে তারা কাদেরকে তুলনা করবে? আলেমগণের দায়িত্ব আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাবা লাতুবাইয়িনুন্নাহু লিন-নাসি ওয়া লা তাকতুমুনাহু। স্মরণ করো ওই সময়কে যখন আল্লাহ তাআলা কিতাব প্রাপ্তদের কাছ থেকে পাকা ওয়াদা নিয়েছিলেন যে তোমরা অবশ্যই একে সুস্পষ্ট আকারে বর্ণনা করবে এবং এর কোনো বিষয়কে গোপন করবে না। আলেমগণের দায়িত্ব আল্লাহ তাআলা ইরশাদ করেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। তিনি নিরক্ষর লোকদের মাঝে তাদেরই মধ্য থেকে একজন রাসূল পাঠিয়েছেন, যিনি তাদেরকে আল্লাহর কালাম পড়ে শোনান, তাদের অন্তরাত্মা পবিত্র করেন এবং তাদেরকে কোরআন সুন্নাহ শিক্ষা দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক প্রজন্মের সৎ ও যোগ্য লোকেরা এ এলেমের ধারক হবে। এরা এই এলেম থেকে সীমালঙ্ঘনকারীদের বিকৃতি, বাতিলপন্থীদের ষড়যন্ত্র ও মূর্খদের অপব্যাখ্যাকে প্রতিহত করবে।
উপযুক্ত আয়াত ও হাদিসের আলোকে নবীজির ওয়ারিস আলেমগণের মৌলিক দায়িত্ব হল, ১ নম্বর, তারা আল্লাহ প্রদত্ত এলেম অন্যদেরকে শিক্ষা দিবে। ২ নম্বর, জনসাধারণের ঈমান, আমল ও আখলাক ঠিক করতে চেষ্টা করবে। ৩ নম্বর, ইলমে দ্বীনের পাহারাদারি করবে। ভণ্ড, মূর্খ ও স্বার্থান্বেষীরা যেন দ্বীনের নামে দ্বীনের কোনো ক্ষতি করতে না পারে সেদিকে চৌকান্না থাকবে, তাদের সকল অপতৎপরতাকে রুখে দিবে। এ সকল দায়িত্ব বিবেচনা করলে বোঝা যাবে যে আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদেরকে সাধারণ উম্মতের পরিচালক ও নিয়ন্ত্রক হিসেবে নিয়োজিত করেছেন। অর্থাৎ শরীয়ত যেন একটি বাহন, সাধারণ উম্মত সে বাহনের যাত্রী, আর আলেমগণ হলেন চালক। যারা আলেমদেরকে চালকের আসনেই স্থান দিবে আর নিজেরা যাত্রীর আসনে থাকবে, তারা কোনোদিন পথ হারাবে না, দুর্ঘটনার শিকারও হবে না। পক্ষান্তরে যারা আলেম না হয়েও চালকের আসনে বসবে আর আলেমদেরকে যাত্রীর আসনে ঠেলে দিবে, তারা পথ হারাবে, দুর্ঘটনার শিকারও হবে। সুতরাং যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন তারা যেমন ইচ্ছা করে ড্রাইভিং সিট ছাড়বে না, তেমনি যারা আলেম হননি তারা কখনো ড্রাইভিং সিটে বসবেও না। হ্যাঁ, সাধারণ জনগণ রেলওয়ের বগির কাজ আঞ্জাম দিতে পারে, তথা যারা জনগণকে কোনো সূত্রে জড়ো করে ইঞ্জিন তথা আলেমদের সঙ্গে জুড়ে দিবে, ফলে সে যেমন গন্তব্যে স্থলে পৌঁছবে, তার মাধ্যমে আরও বহু লোক গন্তব্যে পৌঁছতে সক্ষম হবে। এর মাধ্যমে তার জিম্মায় অর্পিত আয়াত কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দিবে। আলেমদের প্রতি সাধারণ মানুষের করণীয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আনুগত্য করো আল্লাহ তাআলা ও তার রাসূলের এবং তোমাদের মধ্যকার দায়িত্বশীলদের। দায়িত্বশীল বলতে হযরত উলামা ইকরাম ও ন্যায়পরায়ণ শাসকবর্গ উদ্দেশ্য। যখন ন্যায়পরায়ণ শাসক থাকবে না, তখন এই আয়াত দ্বারা শুধু আলেমগণই উদ্দেশ্য হবে। বর্তমানে আলেমগণের আনুগত্যকে উপেক্ষা করার জন্য কত ধরনের গুমরাহির আশ্রয় নেওয়া হয়। এক শ্রেণীর লোকেরা বলে, আলেম মানে জ্ঞানী, সুতরাং যে জানে সেই আলেম। বেচারারা এতটুকু চিন্তা করে না যে কিছু জ্ঞান তো আবেদেরও থাকতে হবে। এখন এতটুকু জেনে আবেদ সাহেবও যদি আলেম হয়ে যান, তাহলে হাজার আবেদের তুলনায় একজন আলেমের শ্রেষ্ঠত্বের কি অর্থ থাকে? তাছাড়া জ্ঞানী তো অমুসলিমও হতে পারে, তাকে কি কেউ আলেম বলবে? বস্তুত আলেম কথাটি যে নিছক শব্দ নয়, বরং একটি সুস্পষ্ট পরিভাষা। অন্তরকানা না হলে তো এ ব্যাপারে কারো অস্পষ্টতার শিকার হওয়ার কথা নয়। কোরআন হাদিসের ভাষা জ্ঞান তো দূরের কথা, সহি শুদ্ধ উচ্চারণটুকু জানে না এমন লোকও নাকি আলেম। এমনটাই যদি হয়, তাহলে তো আর কেউ কারো অনুসারী হওয়ার প্রয়োজন নাই, কারণ মানুষ মাত্রই তো আলেম, যেহেতু সে কিছু না কিছু জানে। জানি না এদেরকে কে বোঝাতে সক্ষম হবে। আরেক শ্রেণীর লোক কিছু আলেমকে যে কোনো কায়দায় নিজেদের পোষ্য বানিয়ে নেয়, অতঃপর বলে, আমাদের কাছেও তো আলেম আছে, আমরা আবার অন্য আলেমদেরকে মানব কেন? অথচ পোষ্যদের দিয়ে কোনোদিন পরিচালকের কাজ নেওয়া যায় না। এসব পোষ্যদেরকে তো তারা বহু পূর্বেই যাত্রীর আসনে বসিয়ে দিয়েছে, যার ফলে এরা গাড়ি চালানো ভুলেই গেছে। এখন বিকৃতি, ষড়যন্ত্র, অপব্যাখ্যার ক্ষেত্রে সহযোগিতা ছাড়া বিরোধিতার কোনো যোগ্যতাই এদের মধ্যে অবশিষ্ট নেই। বর্তমান আলেমদের ব্যাপারে সাধারণ মুসলমানদের অনেক ভুল ধারণার জন্মদাতা এ সকল পোষ্য আলেমরাই। এরাই জনগণকে শিখিয়েছে যে আলেমরা হলেন কূপের মতো, যেখানে গিয়ে পানি আনতে হয়, আর দায়ীরা হলো মেঘের ন্যায়, যে সর্বত্র গিয়ে বাড়ি বর্ষণ করে। আলেমরা কোরআন সুন্নাহ তালিম দিয়ে বেতন নেয়, চাকরি করে, দিনের কাজ করে না। আলেমরা কোরআন হাদিস বোঝে, দিনের কাজ বোঝে না, কাজেই দিনের কাজে তারা অনুসরণীয় নয়, ইত্যাদি ইত্যাদি কথা বলে। অথচ আলেমগণ বাস্তবে কূপ নন, বরং সকল পানির মূল উৎস সাগর। আলেমগণ পয়সার জন্য মাদ্রাসা বা মসজিদের মধ্যে জমে বসে থাকে না, বরং কোরআন হাদিসের স্বার্থে, জনগণের বৃহৎ স্বার্থেই তারা দিনী প্রতিষ্ঠানে জমে বসে থাকেন। আলেমদের মসজিদ মাদ্রাসায় জমে বসে থাকা তাদের দাবি অনুযায়ী যদি পয়সার জন্যই হয়, তাহলে মাদ্রাসা মসজিদ কেন, দোকানদারি, ব্যবসা বাণিজ্যই তো করা যায়। আলেমরা ব্যবসা করতে চাইলে তাদের সঙ্গে কেউ কুলাইতে পারবে না।